টিটকারি মারতেছে। আবু জাহেল বলতেছে, যাই হোক এতদিন যাই হোক হালকা হালকা কিছু বলছে, আজকে যেই কথা বলতেছে এতে কইরা এটা যে কোথাও টিকবে না, তার দলের লোকরাও যেটা মানবে না, এতে কোনো সন্দেহ নেই। এই জন্য প্রথমে আবু বকরকে ডাকতেছে, আবু বকরের কাছে খবর পাঠাইছে, দেখো তোমার লোক কি বলে, তোমার লোক কি বলে, এতদিন যাই বলছে এগুলো হয়তো যুক্তি টুক্তি দিয়ে কোন রকম ভাবে মানা গেছে, এখন যেই কথা বলতেছে রাতের অল্প সময়ে নাকি মসজিদ হারাম, মসজিদ আকসা, সাত আসমান জমিন সব দেখে এসে পড়ছে, এটাও কি কোনো কথা? হযরত আবু বকর বলতেছেন, কে বলছে? বললো মুহাম্মদ বলতেছে। মুহাম্মদ এ কথা বলছে, যদি মুহাম্মদ এ কথা বলে থাকে আমি আবু বকর এক সেকেন্ডও বিলম্ব করব না, সত্যি সত্যি তার এই সফর হয়েছে, এতে কোনো সন্দেহ নাই। বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক ওই মুহূর্তের পর থেকে আবু বকর আর নয়, আবু বকরের সাথে সিদ্দিক উপাধি আল্লাহর নবী দিয়ে দিলেন। যে এত বড় একটা মুজিজা আল্লাহর নবীর, এত শ্রেষ্ঠ একটা ঘটনা প্রথম শোনার পরে যে কেউ বিস্মিত হতে পারে, অবাক হওয়ার মতো একটা ঘটনা, সেটা আবু বকর কাল বিলম্ব না করে মুহূর্তের মধ্যে সত্যায়ন করে দিলেন, বিশ্বাস করে ফেললেন। আল্লাহর নবী আবু বকরকে তখনই এই সিদ্দিক উপাধিটা ওই মুহূর্তে দিয়ে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। তারা যুক্তি দাঁড় করাচ্ছে বিভিন্ন রকম, বিভিন্ন ভাবে। কেউ প্রশ্ন করতেছে, যদি সত্যি সত্যি হয় তাহলে বলেন তো মসজিদে আকসায় তো গেছেন, মসজিদে আকসা ওখানে নামাজ পড়ছেন, গেছেন আপনি বলতেছেন, তা ঠিক আছে, বলেন তো মসজিদে আকসার দরজা জানালা কয়টা, কি আসয় বিষয়, গাছপালা, তার সামনে পিছনে ডানে বামে গাছপালা কেমন আছে, কি ছিল বলেন। আচ্ছা আমি আপনাদেরকে বলি, আল্লাহর নবী কি, আল্লাহর নবীর সফর মসজিদে হারাম থেকে মসজিদে আকসা গাছ গণার জন্য গেছে? হ্যাঁ, যে মসজিদের সামনে পিছনে গাছ কয়টা, দরজা জানালা কয়টা। এখানে তো অনেকে নামাজ পড়েন 10 বছর যাবত, 5 বছর যাবত, অনেক মেহমান আছেন, অথবা ওই যে ওইখানে এই কি বলে ওই যে দোকানদার ভাইয়েরা আছেন বা ওই সমিতির ভাইয়েরা আছেন, এই হঠাৎ করে যদি আপনাকে জিজ্ঞেস করা হয় 2 বছর এখানে নামাজ পড়ো, স্থানীয় আমরা যারা আছি জিজ্ঞেস করলে হঠাৎ করে এই মসজিদের জানালা কয়টা কোন তো মুরব্বী কোন 50 বছর নামাজ পড়তেছেন, এই মসজিদের জানালা কয়টা, আমাদের মসজিদের জানালা কয়টা, আমি 6-7 বছর চাকরি করতেছি, হঠাৎ করে জিজ্ঞেস করলো আরে জানালা নিয়ে বসে রয়েছি নাকি, মসজিদের জানালা কয়টা, ফ্যান কয়টা, এটা কি কোনো বলার বিষয়? আল্লাহ নবী বলেন যে আমার জিন্দিগিতে এমন সময় কম আসছে, আমি ওই সময় মুহূর্তের জন্য একটু কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছি, না জানি আমি লজ্জিত হই, না জানি তাদের কাছে আমি নিরুত্তর হয়ে যাই, কি বলবো খুঁজে পাচ্ছিলাম না, কিন্তু আমার আল্লাহ আমাকে সাহায্য করছেন, সরাসরি তাদের সামনে আমাকে বিব্রত করেন নাই, আমি যেন লজ্জিত না হই। মসজিদে আকসাটাকে সরাসরি আমার সামনে আল্লাহ কুদরতি ভাবে আমার সামনে তুলে ধরেছেন। আমি নবী দেখে দেখে তারা যা প্রশ্ন করেছে আমি সব দেখে দেখে আয়নার মতো উত্তর দিচ্ছিলাম। বলেন সুবহানাল্লাহ।
তারা একে একে প্রশ্ন করতেছে, আমি দেখে দেখে উত্তর দিচ্ছিলাম। তারা কিংকর্তব্য বিমূঢ় লাজবাব হয়ে গেছে, কি বলবে, আরে যা জিজ্ঞেস করি সব তো গুনে গুনে বলতেছে। কারণ ওই মজমার মধ্যে এমন কিছু মানুষ ছিল তারা নিয়মিতই মসজিদে আকসা সফর করত, মসজিদে আকসার অবয়ব, বর্ণনা, আকৃতি সব তাদের মুখস্থ ছিল। তো যখন নবী উত্তর দিচ্ছে আর তারা বলতেছে, হায় রে সত্যিই তো যা জিজ্ঞেস করছি সব ঠিকঠাক বলে দিচ্ছে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী মসজিদে আকসার বর্ণনা হুবহু যখন দিয়ে দিলেন তখন আর তারা কি বলবে, নিরুত্তর। ওই সময়ও ওই মুহূর্তেও আল্লাহর নবী যথাযথ সবকিছু বলে দেওয়ার পরও এক শ্রেণীর হতভাগা কপাল পোড়া, যাদের কপালে হেদায়েত নাই, যাদের কপালে হেদায়েত লেখা নাই, তারা সেই ঘটনা থেকেও তারা হেদায়েতের আলো পায় নাই, বরং সেটাকেও তারা যারে মুহাম্মদের আগে তো ছোটখাটো জাদুকর মনে করতাম, এখন তো দেখি পুরা সে বিশ্বমানের জাদুকর। নাউজুবিল্লাহ বলেন না। তার হাত থেকে কোনো কিছুই রেহাই নাই, সে সব কিছু তার হাতের মুঠোয় নিয়ে চলে আসছে। সুবহানাল্লাহ বলেন। হেদায়েত কপালে থাকতে তো হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সফর, বরকতময় সফর এই রজব মাসে হয়েছে। লম্বা আলোচনা বলতে গেলে কয়েক জুমা চলে যাবে, যেহেতু আরেকটা জুমা উমরায় যাওয়ার আগে আরেকটা জুমা হাতে আছে, এই জন্য সংক্ষিপ্ত আকারে এই সফর থেকে সারমর্ম আপনাদের সামনে আলোচনা করছি। এই যে লম্বা সফর নবীজির হলো, কেন হলো? কয়েকটা কারণ, এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা কারণ এই সফর থেকে আমাদের জন্য যে শিক্ষা, আল্লাহ নবীকে যে আল্লাহ তাআলা নিয়ে গেছেন, সরাসরি আল্লাহ নবীর সাথে সাক্ষাৎ করছেন, নবীজিকে একটা হাদিয়া দিছেন, গিফট করছেন। এরকম একটা প্রেমিক প্রেমিকার যদি একটা মিলন হয়, দীর্ঘদিন সাক্ষাতের পরে 10 বছর পরে স্বামী বিদেশ থেকে আসছে, স্ত্রীর সাথে প্রথম সাক্ষাৎটা কতটা আনন্দের হবে। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে প্রথম সাক্ষাৎ, মোবাইলের রিলেশন, আজকে দেখা হচ্ছে, ওই মুহূর্তটা কতটা ভালো লাগার, কতটা আনন্দের যে প্রথম দেখা হবে আজকে, প্রথম দেখা হবে আজকে, একটা গিফটও করছে। আল্লাহ নবীকে আল্লাহ তাআলা সরাসরি আরশে আজিমে বাড়িতে নিয়ে গেছেন, প্রথম সাক্ষাৎ, ওই মুহূর্তটা আল্লাহ নবীকে আল্লাহ একটা গিফট করছেন, হাদিয়া দিছেন। ওই হাদিয়াটা, ওই গিফটটার দাম কম না বেশি বলেন? ওই গিফটটা কি বলেন তো? নামাজ। প্রিয় ভাইয়েরা আমার, ওই গিফটটার নাম হচ্ছে নামাজ। হজ সবার উপরে ফরজ নয়, এবং হজ আল্লাহ তাআলা সরাসরি দেয় নাই, জিবরাইল ফেরেশতার মাধ্যমে দুনিয়াতে পাঠাইছেন, যাকাতের বিধান দুনিয়াতে পাঠাইছেন, রোজার বিধান দুনিয়াতে পাঠাইছেন। নামাজ এটা এমন একটা বিধান, এটা জিবরাইলের মাধ্যমে আল্লাহ তাআলা দেয় নাই, আল্লাহর নবীকে সরাসরি আল্লাহ আসমানে ডেকে নিছেন এবং আল্লাহ নিজে নামাজের বিধান আল্লাহর নবীকে ওই মেরাজের রাত্রে দান করছেন। বলেন সুবহানাল্লাহ। এই ওয়াজ আপনারা শুনছেন যে 50 ওয়াক্ত দিছেন, আস্তে আস্তে কমতে কমতে 5 ওয়াক্তের মধ্যে আসছে। এই 5 ওয়াক্তই যদি কেউ পড়ে আল্লাহ তাআলা 50 ওয়াক্তের সওয়াব দান করবেন। বলেন সুবহানাল্লাহ। বাইনার রাজুলি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাম। আল্লাহর নবীও বলে দিয়েছেন একজন কাফের এবং একজন মুমিনের মধ্যে পার্থক্যকারী হলো নামাজ। অপর হাদিসে আল্লাহর নবী বলেছেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। যদি নামাজ ঠিক হয়ে যায়, অন্য আমল সব ঠিক হয়ে যাবে। আর যদি নামাজের মধ্যে ধরা খেয়ে যায়, অন্যান্য অনেক আমলের মধ্যে ধরা খেয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের গুরুত্ব বোঝাতে গিয়ে অপর হাদিসের মধ্যে বলেন, ইন্নামা মাউযিউস সালাতি মিনাদ দ্বীন, ইন্নামা মাউযিউস সালাতি মিনাদ দ্বীন কামাউযিউর রাসি মিনাল জাসাদ। নামাজের গুরুত্ব দ্বীনের মধ্যে তেমন, মাথার প্রয়োজনীয়তাটা শরীরের মধ্যে যেমন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, শরীরের মধ্যে মাথার প্রয়োজনীয়তাটা কেমন? হাত ছাড়া মানুষ হতে পারে, পা ছাড়া মানুষ হতে পারে, এমনকি দুই হাত নাই, দুই পা নাই, তারপরও দুনিয়াতে মানুষ থাকতে পারে, বেঁচে থাকা সম্ভব। কিন্তু আমি আপনাদেরকে প্রশ্ন করি, আজ পর্যন্ত কি কেউ কখনো এমন দেখেছেন বা শুনেছেন যে সব আছে কিন্তু মাথাটা নাই? মাথা ছাড়া একটা মানুষ অনেকদিন দুনিয়াতে বসবাস করেছে, বেঁচে আছে, এমন কোন ঘটনা শুনছেন নাকি? হাত পা ছাড়া বেঁচে থাকা সম্ভব, কিন্তু মাথা ছাড়া কোনোদিন বেঁচে থাকা সম্ভব নয়। আল্লাহ নবী জন্য মাথার সাথে উদাহরণ দিলেন, একজন মানুষের জন্য শরীরের মধ্যে মাথাটা যেমন অপরিহার্য, মাথা ছাড়া যেমন মানুষ হয় না, মাথা ছাড়া যেমন বেঁচে থাকা সম্ভব নয়, অতএব একজন মুসলমানের জন্য, একজন মুমিনের জন্য, মুসলমান হিসেবে নিজেকে পরিচয় দেওয়ার জন্য, দুনিয়াতে বসবাস করার জন্য, বেঁচে থাকার জন্য যে আমি একজন মুসলমান, মুসলমান পরিচয় দিবে অথচ নামাজ পড়বে না, বেনামাজি, এটা হতে পারে না। বলেন সুবহানাল্লাহ। শরীরের মধ্যে মাথার প্রয়োজনীয়তাটা যেমন একজন মুসলমানের জন্য নামাজের প্রয়োজন, নামাজের জরুরত, ঠিক তেমন প্রিয় ভাইয়েরা আমার, ইবলিশ শয়তানকে আল্লাহ একটা সেজদা করার কথা বলছিলেন, ইবলিশকে, আদমকে যে একটা সেজদা করো, কয়টা সেজদা করার কথা বলছিলেন? একটা সেজদার হুকুম অমান্য করছে, আজীবন তার উপরে লানত, আল্লাহ অভিসম্পাত, আল্লাহ পাকের গুসা, রাগ করে দূর দূর করে তাড়াই দিছে ইবলিশকে। দুই রাকাত নামাজ পড়তে বলছিলেন, কথা বলেন, দুই রাকাত নামাজ পড়তে বলছিলেন, ফজরের নামাজ পড়তে বলছিলেন, জোহরের নামাজ পড়তে বলেন, একটা সেজদা, তাও নামাজের সেজদা না, সেজদা সম্মান সূচক সেজদা, আদমকে একটা সেজদা করো। ইবলিস করে নাই, আল্লাহ রাগ করে তাকে তাড়াই দিছে, দূর হ শয়তান, বের হয়ে যাও। প্রিয় ভাইয়েরা আমার, যুবক ভাইয়েরা আমার, মুরব্বী বাবাজিরা আমার, একটু চিন্তা করেন, আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কয় রাকাত ফরজ? 17 রাকাত ফরজের মধ্যে অন্তত পক্ষে সুন্নত বেতের ওগুলো বাদ দিলেও, এক পাশে রাখলেও, শুধুমাত্র ফরজের মধ্যে 17 রাকাতে কয়টা সেজদা হয়? 34টা সেজদা দৈনিক। যারা পাঁচ ওয়াক্ত নামাজে আসেন না ভাইয়েরা, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়েন না, দৈনিক 34টা সেজদা অমান্য করতেছেন। আপনি নিজে হিসাব করেন আপনার অবস্থানটা কোথায়। একটা সেজদা অমান্য করলে যদি এই হালত হয়, 34টা সেজদা দৈনিক, 34টা সেজদা দৈনিক ছেড়ে দিচ্ছেন। দৈনিক পাঁচবার আল্লাহ পাকের পক্ষ থেকে মুয়াজ্জিন ডাকতেছে, মুয়াজ্জিন ডাকে, সে তার বাবার দিকে ডাকতেছে না, নিজের কথা বলতেছে না, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে ডাকতেছে, আল্লাহর পক্ষ থেকে ডাকতেছে। সামিয়া নিদা আল্লাহ, আল জাফা কুল্লাল জাফা। বলা হয় ওই ব্যক্তির চেয়ে হতভাগা কপাল পোড়া আর কি হতে পারে? আল্লাহ নিজে দৈনিক মনিব হিসাবে, মালিক হিসাবে গোলাম তোমাকে পাঁচবার ডাকতেছে। ফজরে ডাকলো তুমি আসলে না, জোহরে ডাকলো তুমি আসলে না, আসর তোমাকে ডাকতেছে আল্লাহর পক্ষ থেকে মুয়াজ্জিন, তুমি আসলে না, মাগরিবও তোমাকে ডাকা হচ্ছে তখনও আসলে না, এশারের সময় ডাকতেছে তোমাকে তখনও তুমি আসলে না, আবার ফজরের সময় আল্লাহ আশায় থাকে যে এশারের সময় আসে নাই, বান্দা হয়তো ঘুম থেকে উঠে ফজরে আসবে, ফজরে আসলেন না, সারা দিন চলে গেল, আল্লাহ আশায় থাকে আমার বান্দা হয়তো জুমার নামাজে আসবে, কিন্তু এক শ্রেণীর কপাল পোড়া হতভাগা আছে জুমার নামাজে আসে না, তার চেয়ে হতভাগা কপাল পোড়া মুসলমান হিসেবে যে জুমার নামাজে আসে না, তার চেয়ে কপাল পোড়া হতভাগা আল্লাহর দুনিয়ার কে হতে পারে বলে?